একে তো আমারে নেবে না, আবার সাজায়ও দিতে লাগবে।
আমরা এখন দুই বান্ধবী মিলে যাচ্ছি ঘুরতে।
Tata tata, bye bye. দুই ঢঙ্গি মাসি। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি একটুও ভালো নেই, কারণ আজকে আমাকে রেখে সবাই ঘুরতে চলে যাচ্ছে, মানে বাড়ির সবাই চলে যাচ্ছে আমাকে একা রেখে। সবাই মিলে যাচ্ছে চাকলায়, আমাকে নিচ্ছে না। তো আজকে কিন্তু আমি সেই জন্যই ব্লগটা শুরু করলাম যে কেন আমার সাথে এরকম হচ্ছে আর কে কে যাচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে দেখো, এই যে মা সাজছে, আর ওই ঘরে আর এক মা সাজছে। মা কালকে রাত্রেবেলা এসেছিল ঘুরতে যাবে দেখে সকাল সকাল। আর এই যে এখন সাজুগুজু করছে। আমাকে আমাকে নেবা না কেন বলো?
নেবো না, তোমাকে নেওয়া যাবে না।
কেন, আমি কি করেছি?
আমরা এখন দুই বান্ধবী মিলে যাচ্ছি ঘুরতে, পুজো দিতে যাচ্ছি মন্দিরে চাকলা।
ওই দেখো দুই বান্ধবী মিলে যাবে, মানে শাশুড়ি মা আর মা।
সাজবো না আমরা?
আর এই যে দেখো শ্যাম্পু করেছে, আবার ড্রায়ার দিয়ে চুল শুকিয়েছে। আর ওই ঘরে আর একজন দেখাচ্ছি আমি কি করে। এই দেখো গাইস, এই একজন সাজতেই আছে, সাজতেই আছে সকাল দিয়ে। আবার দেখো চুড়িদার পরছে, চুড়িদার। আমারে একা রাইখে এরা সব চলে যাইতেছে। আবার দেখো কানের পরতেছে, কানের। সাজায় আর হচ্ছে না, কত সাজবা।
না সাজলে হবে? যাচ্ছি
বিদেশে যাচ্ছে, বিদেশে পুজো দিতে তো যাচ্ছে না এরা, বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়ি।
বিদেশে। বাড়িতে আমরা ঘুরে আসি, রান্না বান্না করো, এসে খাবো ওখানে ভালো মন্দ রান্না করো, ঠিক আছে?
দেখো আমাকে বাড়িতে রেখে যাচ্ছে রান্না করার জন্য, আর নিজেরা দুজনে ঘুরতে যাচ্ছে। সবাই মিলে যাচ্ছে, এটা কিন্তু ভুল কথা, দুই মা মিলেই যাচ্ছে। এই যে দুইজনে সাজুনি মাসি, একজনে রেডি হয়ে গেছে আর একজনে রেডি হচ্ছে। মা যেহেতু পুজো দিয়েছিল তাই জন্য মার একটু দেরি হয়ে গেছে। আর পুজোটা দিতে যাচ্ছে কিন্তু আমার জন্যই, মানে আমার একটা মানসিক ছিল সেইটাই দিতে যাচ্ছে। এই যে মা এসেছে ঠাকুরনগর দিয়ে চাকলায় যাবে বলে, তো সেই জন্য। আর আমি যেতে পারছি না, একটা কারণ আছে সেই জন্যই যেতে পারছি না, নাহলে কিন্তু আমাকে নিয়ে যেত, আমি মিথ্যে কথা বলেছি। তো আজকে সারাদিনে কি কি হবে তোমরা সবাই দেখতে থাকো। আর আমার জন্য কিন্তু প্রসাদ নিয়ে আসবা, ঠিক আছে? কি প্রসাদ আনবা?
তোমার জন্যই তো পুজো দেওয়া।
হ্যাঁ, আমার জন্য ওই যে চাকলায় যে খিচুড়িটা হয় সেই খিচুড়িটা নিয়ে আসবা, ঠিক আছে? সেই খিচুড়িটা খেতে হেভি লাগে, হেভি টেস্ট। একে তো আমারে নেবে না, আবার সাজায়ও দিতে লাগবে।
তা কি করবি, দিবি না? তুই মেকআপ আর্টিস্ট না? তুই মেকআপ আর্টিস্ট একটু সাজিয়েই দেয় শাশুড়ি শাশুড়ি মাকে।
দেখো কি বলে,
তুই দিলে তুই দিলে বেশি সুন্দর হয়, আমি নাহলে পারি তো।
মেকআপ করছে আবার, মেকআপ।
তুমিও তো মেকআপ আর্টিস্ট।
<laughs> আমার অ্যাসিস্ট্যান্ট আমার সাথে যায়।
আমিও তো পারি, তাই একটু দি করে দিলে ভাল লাগে না, বেশ মজা নিতে।
হুম, এ নাও টিফিন বাটি, এটাতে করে আমার জন্য প্রসাদ নিয়ে আসবা,
সে না হলে ওরা পরে আমি হাবড়াতে হাবড়াতে এটা বলবি যে না ই করতে
ঠিক আছে,
ঠিক
পারবে,
নিয়ে আসবো।
আছে?
আমি হাবড়াতে কেনা দেবো, তুমি আমাকে টাকা দেবে।
একটা বাটি ভরে নিয়ে আসবো, তুমি খাবে, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যেও,
কারণ তোর এদিকে লাগবে, ওরা মাছ আবার আবার টাকা লাগবে।
তুমি সাবধানে থেকো, রান্না বান্না
সাবধানে যেও। হ্যাঁ
দেখো,
দেখে শুনে যা পারো করো।
হ্যাঁ
আর ওই মাছ যা না পারবা ওই ফ্রিজে ইয়ে করে।
ঠিক আছে। আচ্ছা, সবাই আমাকে রেখে চলে যাচ্ছে।
ওই তাহলে সেন্টার দিয়ে যাবি।
অবশ্যই আজকে কিন্তু সব মাছ রান্না করতে হবে, বুঝেছিস শুনিয়া?
ঠিক আছে,
ওই ফ্রিজে থাকলে কিন্তু খাওয়া যাবে না।
থাকিস কোথায়?
কালকে নিরামিষ তাই।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
যেটুকু আনছো ওইটুকু বেশি তরি তরকারি না রান্না করলেও মাছটুকু করে ফেল।
ঠিক আছে, তোমরা সাবধানে যাও, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, tata.
Tata, bye bye. দুই ঢঙ্গি মাসি যাচ্ছে, আর এদিকে দুই ড্রাইভার রয়েছে দুইজনকে নিয়ে যাওয়ার জন্য। বড়মশাই আর ওর বন্ধু দুজনে মিলে দুই মাকে কিন্তু দিয়ে আসতে যাচ্ছে হাবড়ায়। আর হাবড়ার থেকেই কিন্তু অটো ধরে যাবে চাকলায়, মানে হাবড়ার থেকে যে অটোটা পাওয়া যায় তারপরে কিন্তু আর একটা জায়গায় গিয়ে আর একটা অটো পাল্টাতে হবে, মানে দুটো অটো পাল্টে কিন্তু চাকলায় যাবে। প্রথমে কিন্তু গাড়িতে যাওয়ার কথা ছিল, মানে স্কুটিতে। তো আমি যেহেতু বাড়িতে একাই থাকবো সেই জন্য কিন্তু দুই মা অটোতেই যাচ্ছে। আর এদিকে দেখো ওরা তো সবাই চলে গেছে, আমি কিন্তু এদিকে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু ফুটেও গেছে। আর ভাতের মধ্যে দিয়েছি আলু সিদ্ধ, কারণ আজকে আলু মাখা করব। এইদিকে দুপুরে যা যা সবজি রান্না করব সবকিছু কিন্তু আমি এখানে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পালং শাক রয়েছে, সিম, বেগুন সবকিছু দিয়ে কিন্তু পালং শাকটা রান্না করব। আর এটা হলো মেটে আলু, যেটা আমার বাপের বাড়ি থেকে মা কালকে নিয়ে এসেছিল। আসলে আমাদের বাড়িতে মেটে আলু গাছ আছে, সেটা বড় হয়েছে, সেই জন্য মা কিন্তু অনেকটা মেটে আলু নিয়ে এসেছে। মানে অনেক দিন পর, মানে অনেক বছর পরে আজকে কিন্তু মেটে আলু খাবো। আর সকালে কি কি রান্না হয়েছিল দেখতেই তো পাচ্ছ, আলু সিদ্ধ, ডাল আর ডিম সিদ্ধ। এটা দিয়ে কিন্তু সকালের খাবারটা খেয়ে নিয়েছি। সকালবেলাতেই কিন্তু বাবা মাছ এনে রেখেছিল, আর মাছ এনেছে রুই মাছ, অন্য কোনো মাছ আনেনি, যেই মাছগুলো কাটার ঝামেলা থাকে, কারণ আমি যেহেতু একাই রয়েছে বাড়িতে, মাছ কাটাকুটি করতে অনেক সময় লেগে যাবে, সেই জন্য কিন্তু রুই মাছই এনেছে। আর চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা আমি আনতে বলেছিলাম, কারণ মেটে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে, সেই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে করবো মেটে আলু। আর এদিকে দেখো মিনি কখন থেকে তাকিয়ে আছে, ভাবছে যে আমাকে যদি একটা মাছ দেয়। সবকিছু গুছিয়ে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা কিন্তু আমি একটু অন্যরকম ভাবেই করি, মানে প্রথমে মশলা আলু কষিয়ে তারপরে মাছটা দিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নিই ভালো করে, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়।
অনেকে কিন্তু আগে জল আলু দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে তারপরে লাস্টের দিকে কিন্তু মাছ দেয়, তো আমি সেইভাবে করি না। এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু মাছটা খেতে অনেকটা টেস্টি হয়, মানে ভালো হয় খেতে। এইদিকে কিন্তু আমার সব রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পালং শাক, যেটা আমি ছিম বেগুন সব রকম সবজি আলু বড়ি দিয়ে করেছি। আর এটা হলো মেটে আলু, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। আর করেছি রুই মাছের কালিয়া আলু দিয়ে, আর হচ্ছে করেছি ডাল, মুসুরির ডাল, চাল কুমড়ো ধনে পাতা দিয়ে। তো আজকে দুপুরবেলার মেনু কিন্তু এটাই। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই। আর এখন আর ব্লগ কন্টিনিউ করছি না, একবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে। তোমরা কি আগে বলো, তোমাদের কতবার ফোন করেছি?
কি
আমাদের এখানে কোনো ফোনই আসেনি।
ফোনই আসেনি, তা আমরা কি করব? আমরা
এ এখন ফুচকা, এখন কটা বাজে?
এই যে ফুচকা, এই যে এই যে
এখন বাজে হচ্ছে গিয়ে, দাঁড়াও দেখাচ্ছি, চারটে বাহান্ন।
এই যে তো এই যে সব দেখো,
এখন ফুচকা,
আমরা ফুচকা খেয়ে আসলাম, নিয়ে আসলাম আমরা দিয়ে
এই যে এই যে এটা কি বুঝেছো?
ধনেপাতা।
ধনে পাতা।
তিন আটি দশ টাকা।
দুজনের ফোনেই মিনিমাম পাঁচ থেকে ছয়বার ফোন করেছি, ফোনই আসেনি।
কই আমাদের ফোনই আসে নাই।
আর তোমার ফোনে?
না।
কি জানি, আমিও জানি না।
মানুষে গিয়ে একবার কল করে যে আমরা পৌঁছে গেছি বা কিছু।
এই যে তোমার জন্য গিফট, এই যে তোমাদের একটা, তোমার জন্য একটা গিফট।
এটা হচ্ছে লোকনাথ বাবার মালা, আশীর্বাদ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর তোমার জন্য এই যে, এই যে খিচুড়ি।
কি এনেছো আর দেখি?
খিচুড়ি।
খিচুড়ি, ঠিক আছে খাবো।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া না, সবই তোমার খাবার।
ফুচকা কি ওই চাকলার থেকে এনেছো?
না না, আমরা হাবড়ায় গেলাম না, হাবড়ায় নেমেছি তো।
না না, এই জায়গা দিয়ে আনছি আমি।
ও,
এই যে নাও,
এটা কি জয়নগরের মোয়া?
এই হ্যাঁ, নিয়ে আসলাম তোর জন্য
ও দাও, জয়নগরের মোয়া।
এটা।
এ নাও, তোমার জন্য এনেছে
এই যে প্রসাদ, চাকলার প্রসাদ।
চাকলার প্রসাদ।
তারপরে এই যে বাদাম এনেছে শাশুড়ি মা।
নাও। তোমরা কি মেলায় গেছিলে? আবার বাদামও নিয়ে এসেছে,
খাও তো।
বাদাম এনেছে, বাদাম।
দেশি বাদাম এগুলো, দেশি।
এই যে পেয়ারা মাখা।
বাবা কত কিছু এনেছো।
বসে বসে আমরা দুজনে মিলে খাইছি।
এই যে বাবা গামছা
নিজেরা হাফ পেয়ারা মাখা খেয়ে আর আমার জন্য হাফ নিয়ে এসছে।
এই নে
জানো তো, খাও।
ওই ওইটার মধ্যে কি?
ভোলা, ভোলানাথের।
এটার মধ্যে গামছা,
ও রাখো, আমি হাত ধুয়ে তারপরে খাচ্ছি।
গামছা।
হাত পা ধুয়ে কিন্তু বসে পড়লাম প্রসাদ খেতে। আর আজকের পুজোটা যেহেতু আমার নামেই দিয়েছে, তাই জন্য মা দেখো প্রথমেই কিন্তু আমাকে চরণামৃতটা দিয়ে দিল। আর প্রসাদের মধ্যে কিন্তু সবার আগে চরণামৃতটাই হয় খেতে। তো চরণামৃতটা আমি খেয়ে নিলাম। তারপরে একে একে মা কিন্তু মিশ্রি দিল, যেটা লোকনাথ বাবার আসল প্রসাদ, মিশ্রি, নকুনদানা।
আর তারপরে মা যে ওখান থেকে যে ফুলটা পুজো দিয়েছিল সেই ফুলটা আমার মাথায় ঠেকিয়ে দিল। আর কি কারণে মা পুজো দিয়েছে সেটা আর তোমাদেরকে বললাম না। আজকে কিন্তু আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু হলো না। এছাড়াও কিন্তু আমি অনেকবারই চাকলায় গেছি, আর যতবারই গেছি ততবারই কিন্তু আমার খুব ভালো লেগেছে চাকলা, মানে ঠাকুরের যে কোনো স্থানে যেতেই কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখো খিচুড়িটা নিয়ে এসেছিল, যেটা আমি আনতে বলেছিলাম, খিচুড়ি আর এই বাদাম এনেছে। এই বাদামটা কিন্তু একটু অন্যরকম, মানে দেশি বাদাম। আর এখানে দেখো বাদামের সাথে কিন্তু এতটা লবণ দিয়েছে, আমি কিন্তু অন্য কোনো জায়গায় দেখি না যে বাদামের সাথে এতটা লবণ দেয়। এই সোয়েটারটা কিন্তু একটা পুচকুর জন্য কেনা হয়েছে, মানে আমার একটা দাদার ছেলে হয়েছে, ওর বয়স এখন কিন্তু ছ মাস হয়ে গেছে, কিন্তু ও যখন হয়েছিল তখনই কিন্তু দেখতে যাওয়ার কথা ছিল। আর তখন কিন্তু ওর জন্য একটা জামাও কিনেছিলাম, তখন গরমকাল ছিল। এবার এখন তো ছ মাস হয়ে গেছে, এখন শীতকাল পড়ে গেছে, তো গরমকালের জামাটা তো আর দেওয়া যায় না, এখন তো শীত পড়েছে যেহেতু শীতকালের জামাও দিতে হবে, তাই জন্য ওর জন্য এই সোয়েটারটা কিনেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।